স্যার আমরা ওখানে যে বেডরুম নেবো ওখানে সোফা থাকবে?
হ্যাঁ, সোফা থাকবে।
ওইখানে খেলা করতে নাকি অনেক মজা লাগে, অনেক ভালো হয়।
হ্যাঁ, তুমি কি তুমি কি সোফার মধ্যে বসে খেলা করবা?
হ্যাঁ আমার ইচ্ছা আছে, কারণ অনেক ইয়া ছবিতে দেখছি, আমার অনেক ইচ্ছা হয় সোফাতে খেলা করবো।
ভিডিওতে দেখছো?
হ্যাঁ,
আহ
কিন্তু আপনি ওইভাবে পারবেন না, সমস্যা হবে।
হুম,
আপনি সব স্টাইলে পারবেন না। আর আমি তো জানি না আপনি কয়টা স্টাইল জানেন।
পারবো।
হ্যালো স্যার, কোথায় আপনি?
এই তো কেবিনে আছি। তুমি?
এয়ারপোর্টে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্টের কেবিনে। তুমি কোথায়?
আমি তো আসছি, ক্যাবিনে আছেন?
হ্যাঁ, কেবিনে।
এখনই কি বিমানে উঠতে হবে না দেরি হবে আপনার আসতে? আমি ওখানে আসবো,
ফ্লাইট তো তোমার বারোটায়, এখন আসে কি করবা?
কথা বলবো।
হুম, না আমরা তো ব্যাংকক যাচ্ছি, তাই না?
হুম, ব্যাংক ওখানে ছুটি থাকবে কয়দিন? আমরা ওখানে কয়দিন সময় পাইবো?
ওইখানে প্রায় বত্রিশ ঘন্টার মতো সময় পাবো।
না, এটা ফুল দুই নাইট পাবো, ঠিক না স্যার?
না, দুই নাইট পাবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দাও।
হ্যাঁ হ্যাঁ, দুই নাইট পাবো।
দুই নাইটে তো আপনার সঙ্গে আমার অনেক কাজ আছে।
হুম, তোমার সাথে তো আমার অনেক কাজ আছে, তোমার সাথে তো।
হুম, বিমানে বসে কত সুন্দর আলাপ করেন, কিন্তু হয় না। আপনার সঙ্গে অ্যাকচুয়ালি মিট করতে চাচ্ছি, আমার অনেক ইচ্ছা।
হুম, আমারও তো তোমার সাথে খেলাধুলা করার, মিট করার অনেক ইচ্ছা।
কারণ বিমানে অনেক রকম কথা বলেন তো, তখন তো আর আমি নিজেকে ঠিক রাখতে পারি না। সবসময় তো আমি মিস করি যে কখন আপনাকে কাছে পাবো, একান্ত সময় কাটাতে পারবো।
হুম, না আমরা যে ব্যাংকক যাব ওইখানে তোমার জন্য তোমার আর আমার রুমটা পাশাপাশি থাকবে।
পাশাপাশি রুম থাকলে কি হবে, নাইটে দুজনে একই সঙ্গে থাকবো, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
রুম থাকবে শুধু নামের রুম, কিন্তু দুজনে এক জায়গায় থাকবো। ইচ্ছা হয় না আপনার স্যার?
ইচ্ছা তো বহুত হয়, মন চাচ্ছে তো এখনই তোমার কাছে চলে আসি।
আমার অনেক ইচ্ছা যে সারাক্ষণ যদি আপনার কোলে মাথা রেখে ঘুমাইতে পারতাম, দুইজন একা একা হয়ে একা থাকতে পারতাম, সারাক্ষণ দুষ্টামি ফাজলামি মজা মাস্তি করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু শুধু কথা হয়, দেখা হয়, কাজ হয় না। মনের মধ্যে অন্যরকম একটা তোড়জোড় শুরু হয়ে যায়।
হুম।
হ্যাঁ, আমরা যারা বিমানে জব করি তারা তো মনে করো সারাক্ষণ খালি পাখির মতো আকাশে উঠতে হয়।
হুম, কারণ আকাশে যখন উড়াল দিই, উড়ালের মাধ্যমে তো কোনো কিছু করা যায় না, শুধু চেয়ে দেখি আর কথা বলি, কিন্তু অ্যাকচুয়ালি যে কাজগুলো ইচ্ছা হয় সেগুলো তো করতে পারি না।
হুম হুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দাও।
সবাই তো এরকম করে না?
হ্যাঁ।
সবাই ওখানে যায় কি আমরা একই সঙ্গে দুজন থাকতে পারবো?
হ্যাঁ, একই সাথে দুইজন থাকতে পারবো, পারবো না কেন?
হ্যাঁ, আর ওইখানে বিমানের মধ্যে যখন আমরা আকাশে মনে করেন উড়ার মাধ্যমে থাকি পাখির মতো, তখন তো মনে করেন ঠিক মতো খাওয়া দাওয়া, নাস্তা পানি, এটা সেটা, এইগুলোর ওসিলায় করে আমি আপনার কাছে বারবার যাই, কিন্তু আসলে নিজেকে ধরে রাখতে পারি না। তাই
হুম।
একটু দুষ্টামি, একটু ভালো কথা, একটু আর কি বলবো, এইগুলোর জন্যই বারবার ইচ্ছা হয় ছুটে চলে যাই আপনার কাছে। ব্যাংকক যাই আমরা কিভাবে আমরা ইয়া করব,
হ্যাঁ, তুমি তো অনেক পারফেক্ট।
কিভাবে মিট করব?
হুম।
পারদের কাজ তো হয় নাই, কিভাবে বুঝলেন?
হুম।
শুধু মুখের কথাতে?
না, তোমাকে দেখে বোঝা যায় যে তুমি অনেক পারফেক্ট।
কিন্তু আপনি আমাকে যেভাবে কথা দিয়ে আমাকে মায়ার বাঁধনে বেঁধে নিয়েছেন, আমার তো মনে হয় যে আপনার হয়তো বা অনেক কিছু করতে পারবেন যেভাবে না, এটাই আমি অনেক কিছু অনুভব করতে পারি।
হুম। তাই নাকি?
হুম, খেলাধুলায় অনেক পারফেক্ট আপনি, এটা দেখে বুঝতে পারি আমি।
হুম।
এই জন্যই ইচ্ছা হয় যে আপনার সঙ্গে আমার যে কোনো মুহূর্তে হোক মিট করতে হবে, খেলাধুলা করাই রাখবো। কি আছে আপনার মধ্যে এটা আমাকে জানতে হবে।
তাই?
হুম।
ঠিক আছে, তোমার সাথে।
হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে আমরা দুজন যদি এক জায়গায়।
তোমার সাথে আগে যাই, হ্যাঁ, ব্যাংকক যাই, তারপরে বিমানে এসে তোমার সাথে অনেক গল্প করব।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বিমানের সমস্ত কাজ টাজ শেষ করে,
হুম।
বুঝছো, তুমি আমার এতে চলে আসবা, ককপিটে চলে আসবা।
আপনি সবসময় আমাকে ফ্লাইট টাইমটা বলে দেবেন, আমি তার দুই ঘন্টা আগে এসে আমি সমস্ত কাজ সেরে আমি আপনার ওইখানে বসে থাকবো।
সমস্যা নেই, আমি তোমাকে নক দিব যে এখন তুমি আমার এখানে চলে আসো।
হ্যাঁ, যাত্রীরা যখন সম্পূর্ণভাবে বসে যাবে তখন আপনার সঙ্গে কথা বলে আসি, আমি ওদের হ্যাঁ সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে আবার আপনার কাছে চলে যাব। আর ব্যাংকক যাওয়ার বিষয়টা কিন্তু শুধু ওখানে মিট করব তাই না, অনেক কিছু আমরা করব ওখানে, অনেক কিছু দেখবো, ফুল দুই দিন সময় পাবো, অনেক মজা করব।
ঠিক আছে।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে তুমি মনে হয় এগুলাতে পারফেক্ট না, আমি তোমার সাথে শুধু শুধু উম, গল্প করি, রোমান্টিক আলাপ করি।
স্যার না, আসলে ইচ্ছাটা আমার অনেক বেশি ছিল বুঝছেন, কিন্তু যখন আমি দেখছি আপনি নিজ থেকে আমার দেখে অনেকটা আগ্রহ দেখি, আপনার আমার প্রতি অনেকটা মায়া দেখানো, অনেক ভালো ভালো কথা বলেন, আমি তখন বুঝতে পারছি হয়তো আপনিও আমাকে হয়তো মনে মনে অনেক মিস করেন, এই জন্য সরাসরি কথাটা বলেই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এভাবে তো দেখা, এখানে আমি আর আপনি, এছাড়া পাশাপাশি আমাদের কেউ থাকে না, সব সময় মন চাই আপনার কাছে ছুটে চলে যায়। আর মিট করার বিষয়টা ওটা তো করতে হবে, আমি আপনাকে দেখে তো আমি ঠিক থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি একটা জায়গা খুঁজছিলাম যে আমরা কোথায় গেলে হয়তো দুই দিন থাকতে পারবো, একটু লং টাইম আমরা একটু খোলামেলা কথাবার্তা বলতে পারবো, এরকম একটা ইয়া খুঁজছিলাম আর কি।
হুম।
যাক ভালো হলো ব্যাংককের কথাটা বলছেন, আমি শুনে অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, ব্যাংকক গিয়ে তোমার মনের আশা সমস্ত কিছু পূর্ণ হয়ে যাবে, বুঝছো?
হুম, আমার অনেক আশা, শুধু আপনার সঙ্গে মিট করবো, খেলা করবো এটা না, আর অনেক আশা আছে, ওটা সবকিছু আপনাকে পূরণ করে দিতে হবে। পারবেন স্যার? দিবেন তো?
অবশ্যই সব কিছু তোমাকে পূরণ করে দেব, যা চাও,
হুম হুম ঠিক আছে, ফার্স্ট টাইমে দেখবো আমার চাপা কতটা আপনি পূরণ করতে পারেন।
বুঝছো?
আসল তো যেটা সেটা পাইলে তো আর কোনো কিছুই আমার লাগবে না মনে হয়।
হ্যাঁ। হুম হুম।
কারণ যখন আমরা আকাশে উড়ি তখনই আপনি জীবনে একটা পাখি একটা পাখিকে ওরকম তো আমার ইচ্ছে হয় যে এইখানে একটা কিছু করে ফেলি।
ঠিক আছে ঠিক আছে, তুমি তো এত পারফেক্ট সেটা তো আমি আগে বুঝি নাই, এখন বুঝতে পারলাম।
হ্যালো। আর যেখানে আমাদের ফ্ল্যাট থাক না থাক না কেন, আপনার পাশে কিন্তু অন্য কাউকে আপনি নেবেন না, আপনার সঙ্গে অন্য কাউকে যাওয়ার কথা বলবেন না।
হ্যাঁ, তুমি থাকবে।
হ্যালো।
হ্যাঁ শুনছি, বলো। তোমার কথাগুলো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার আমার কিন্তু আরেকজন কলিগ থাকে, আমরা দুজন থাকি না, কিন্তু আপনি আবার আমার কলিগের সঙ্গে কিন্তু আপনি আবার বেশি সময় দিতে চান না।
হ্যাঁ, ওর বর চেহারা দেখছো, কি কি ভালো লাগে।
হুম, তারপরেও আমাদের আমরা বিমানবালা, আমাদের যে ড্রেস, যে গেট আপ, এগুলো করলে তো যে কোনো মানুষই তো আমাদের প্রতি আকর্ষণ হয়ে যায়।
হুম।
সবাই হাই হ্যালো দেয়, সবাই কথা বলে, অনেক রোমান্টিক আলাপ করে, প্রয়োজন ছাড়াই আমাদের কাছে ডেকে নিয়ে অনেক যাত্রীরা কথা বলে, কারণ বিমানবন্দরের গেট আপটাই তো অন্যরকম।
হ্যাঁ সেটাই তো। হুম। ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ বলো। তুমি ওর সাথে তো ও- ওর সাথে তো প্রশ্নই আসে না।
ঠিক আছে, তাহলে আপনি হ্যাঁ তাই তাহলে তো ভালো।
ওর সাথে তো প্রশ্নই আসে না। হুম হুম।
হুম, ঠিক আছে। আর আপনিও কখনো আমাকে ট্রাই করতে যায় না কোনো কিছু দিয়ে কোনোভাবে।
না না, প্রশ্নই আসে না ওর সাথে ট্রাই করতে যাওয়া।
ওকে,
হুম।
ঠিক আছে। তাহলে এখন আপনি আসবেন না আরো দেরি হবে আসতে?
এই তো আমি আর আধা ঘন্টার ভিতরে যাচ্ছি।
আমি কি ওখানে চলে যাব, বিমানে ভিতরে চলে যাব না আরো পরে যাব? আরো পরে যেতে।
না।
ভালোবাসা মানে শুধু কথা নয়, অনুভূতির আদান প্রদান। এই ফোন আলাপে সেই অনুভবটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক দিন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আর এরকম প্রেমময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরের গল্পে। ভালোবাসা।